করতে পারে। হরে কৃষ্ণ। হ্যাঁ ঠিক আছে, সাউন্ড ঠিক যাচ্ছে। কলিযুগ পাবন অবতারী গৌর ভগবান, তার শিক্ষা অনুযায়ী আমরা যারা আছি আমরা প্রত্যেকেই অনুধাবন করলাম কি যে সংসারের মধ্যে থেকে সংসারের মধ্যে সব করবো, সব কিছু করব। একটা কথা না বললেই নয়, আমার গুরুদেব, আপনারা হয়তো নাম শুনেছেন, পরমারাধ্য, যিনি প্রখ্যাত কীর্তনিয়া কলিকাতা বাগুইআটি নিবাসী শ্রদ্ধেয় কৃষ্ণপাল মহাশয়, তিনি আমাকে একদিন বলছে যে গণা, আমাদের ভজন কেমন হওয়া উচিত জানো? আমাদের ভজন হওয়া উচিত সারাটি জীবনের মধ্যে আমরা যাহা কিছুই করি না কেন, এই সাইড দিয়ে দে, ওকে দিয়ে দে, সারাটি জীবনের মধ্যে যা কিছুই করি না কেন আমরা প্রত্যেকেই তো ভজনানন্দে বিভোর। আর এই ভজনানন্দে বিভোর হয়ে আমরা বাস্তব জাগতিক যত যা কিছু আছে তা নিয়ে পড়ে থাকি। কিন্তু যদি ঠিকঠাকভাবে শিক্ষা আমাদের গ্রহণ করতে হয়, ঠিকঠাকভাবে যদি আমাদের শিক্ষা নিতে হয়, যদি আমাদের জানতে হয়, তাহলে বলি আমাদের উচিত বৃন্দাবনে যেমন ভজন, বৃন্দাবনের ভজন। বৃন্দাবনের ভজন কেমন? বলছে বৃন্দাবনের ভজন হলো মান মানা, মান মানা। একটু ভেঙে বলি, বলছে পরপুরুষে আসক্তি রমণী যেমন, পরপুরুষে আসক্তি রমণী যেমন গৃহে থেকে সংসার করছে, সন্তান পালন করছে, স্বামীকে যত্ন করছে, শ্বশুর শাশুড়িকে যত্ন করছে, গৃহের কর্মাদি যাহা কিছু আছে সব কিছুই করছে, কিন্তু সব কিছুর মধ্যে থেকে ওই রমণী কিন্তু মনটা সবসময় ওই পরপুরুষের কথাই ভাবছে। ভাবনাটা, মনটা পড়ে আছে কিন্তু পরপুরুষের দিকে। তাই বলে কি রান্না হচ্ছে না? হচ্ছে। গাভী বৎসগণ পালন করছে না? করছে। শ্বশুর শাশুড়িকে খেতে দিচ্ছে না? দিচ্ছে। সন্তানকে স্কুলে পাঠাচ্ছে? হ্যাঁ পাঠাচ্ছে, সবই করছে। মন কিন্তু পড়ে আছে পরপুরুষের কথায়, ভাবনাটা পড়ে আছে পরপুরুষের দিকে। তা আমরা বাস্তব জগতে আমাদেরও উচিত, আমরা সংসারের মধ্যে থাকব, সংসারে সব কিছু করব, স্বামীকে যত্ন করব, শ্বশুর শাশুড়িকে যত্ন করব, বাবারা যারা আছেন সন্তানকে দেখব, স্ত্রীকে যত্ন করব, ভালোবাসবো, সব কিছু করব। কিবা ছেলে কিবা মেয়ে, প্রত্যেকের যেটি উচিত সেটি হলো আমাদের দেহ মনপ্রাণ সবসময় ওই পরপুরুষে আসক্তি রমণী যেমনভাবে থাকে ঠিক তেমনিভাবে আমরা বাস্তব জগতে সব করব, সব কিছুর মধ্যে থেকে এই দেহ মনটাকে সব সময়ের জন্য দিয়ে রাখতে হবে আমাদের শ্রীকৃষ্ণ চরণে। হরি হরি বল।
জয় গৌর হরি বল হরি বল।
এই তত্ত্বটিরে ধরে আমরা যারা আছি আমরা প্রত্যেকেই এই ভক্তির অনুগামী হয়ে আমরা কি দেখলাম না, ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু সকলকে ডেকে ডেকে যে নাম বলাচ্ছেন, এই নামের ধ্বনি, এই কীর্তনের ধ্বনি যে চারিদিকে উচ্চস্বরে গাইছে সকল ভক্তগণ, এটি দেখবার মাত্র ভক্ত কবি যিনি আছেন, পদকর্তা যিনি আছেন, পদাবলীর মধ্য দিয়ে তিনি বলছেন, এতিন ভুবন আনন্দে ভরিল হরি হরি বল,
ভুবনে আনন্দে ভরিল,
এতিন ভুবন আনন্দে ভরিল,
এ তিন ভুবনে আনন্দে ভরিল,
উঠিল মঙ্গল
এ তিন ভুবনে আনন্দে ভরিল, উঠিল মঙ্গল।
এতিন ভুবন আনন্দে ভরিল, উঠিল মঙ্গল কহে প্রেমানন্দে এমন গৌরাঙ্গে রতি না জনমিল।
কহে প্রেমানন্দে এমন গৌরঙ্গে রতি না জন্মিল।
নানা কহে প্রেমানন্দে এমন গৌরাঙ্গে রতি না জনমিল।
কহে প্রেমানন্দে এমন গৌরঙ্গে রতি না জন্মিল।
নানা আমার ভাগ্যে হলো না ভাই,
আমার ভাগ্যে হলো না ভাই,
নানা আমার ভাগ্যে হলো না ভাই,
আমার ভাগ্যে হলো না ভাই,
কেবল আমি অধম পড়ে রইলাম, আমার ভাগ্যে হলো না ভাই।
আমি অধম পড়ে রইলাম,
বলি না হইল আমার ভাগ্যে,
আমি অধম পড়ে রইলাম,
বলি না হইল আমার ভাগ্যে,
আমি অধম পড়ে রইলাম,
আমার ভাগ্যে হলো না ভাই।
আমার ভাগ্যে হলো না ভাই।
কহে প্রেমানন্দে এমন গৌরাঙ্গে রতি না জনমিল মোর।
কহে প্রেমানন্দে এমন গৌরঙ্গে রতি না জন্মিল।
কহে প্রেমানন্দ এমনও শ্রী গৌরাঙ্গের প্রতি যেন রতিমতি জনমিল না। একটু ভেঙে বলি, বলছে বৈষ্ণব পদকর্তা যে যার কারণে কলিযুগ ধন্য হলো, যার কারণে ভক্ত যারা আমরা সাধারণ মানুষ আমরা উদ্ধারের পথ পেলাম, যার জন্য আমরা সারাটি জীবনের মধ্যে আমাদের সুখের পথটা খুঁজে পেলাম, সেই মানুষটিকে আমি যদি মানুষ হিসাবে ধরি, সেই মানুষটিকে আমরা বুঝতে চাইলাম না যে তিনিই সাক্ষাৎ ঈশ্বর, যে দিনন্তে একটাবার হলেও আমাদের গৌর নাম জপ করা উচিত, গৌরকে সাধনা করা উচিত, এটা কিন্তু একটাবারের জন্য আমরা করি না। যার জন্য বলছে যে যার কৃপা বলে এ তিনও ধন্য হলো। এ তিনও ভুবন মানে ত্রিভুবন, স্বর্গ মর্ত পাতাল। যার কৃপা বলে স্বর্গমর্ত পাতাল ধন্য হলো, তার খোঁজ আমরা করতে চাই না। বলুন তো, হাত তুলে বলবেন, আমার কথাটা শুনে তারপর হাত তুলুন। 24 ঘন্টা একটা দিন, সারাদিনে তিনবার না হলো দুবার তো খাওয়া দাওয়া করেন, একবার হলো স্নান করেন, করেন তো? তা 24 ঘন্টার মধ্যে দিন অন্তে প্রত্যেক দিন সময় করে কে আছেন 5 মিনিট হলেও গৌর নাম বা কৃষ্ণ নাম জপ করেন? আচ্ছা বেশ, কয়েকজনা করেন, সবাই কিন্তু করেন না। এবার বলুন তো, প্রতিদিন সবাই অন্তত দিনে তিনবার না হলেও দুবার খাওয়া দাওয়া করেন কে কে? হাত তুলুন তো দেখি। ও সবাই, বেশ বেশ। তা আপনি দেহের যে খাবারটা আপনি দিচ্ছেন, আপনার মনের খাবারটা দেবেন না? আপনি হয়তো বুঝতে পারছেন না, কারণ মানুষের যখন রোগ হয় মানুষ বোঝে না, রোগ হওয়ার পরে যখন ক্যান্সার হয়ে যায় তখন ডাক্তারের কাছে ছোটে। এ তো আমরা বাঙালি তো, আমরা ঠিক এমনটাই, দেয়ালে পিঠ না ঠেকলে আমরা তখনই করি না। শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী বলছে, তুলবি যখন ছানামাখন সকাল সকাল তোল, কচিবেলায় ভজন না হলে বৃদ্ধ হলে ভজনে বাঁধাবে গণ্ডগোল। তা আমরা বাঙালি জাতি, আমরা কি করি? আমাদের যখন বয়স হতে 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 যখন যৌবনকাল চলে আসে, তখনও যদি জিজ্ঞাসা করে কিরে horinam গাইবি না কৃষ্ণনাম গাইবি না, একটাই প্রশ্ন, একটাই কথা, কি বলুন তো? হরে কৃষ্ণ। একটুখানি আমি ডেকে নিচ্ছি, কি বলুন তো? না, এখনো আমাদের বয়স হয়নি, এখনো সময় হয়নি। বলি তো কবে হবে? যেদিন দাঁতটা পড়ে যাবে, গালটা বসে যাবে, গালটা টপকে যাবে। সাদের হরিবোলটুকু বলতে গিয়ে হবি বল হবি বল। হ্যাঁ ঠিক বলেছেন মা, কিন্তু বেশ মনের মতো কথা হয়েছে। কি আমি কি ভুল বলছি?
তাহলে সিদ্ধান্ত অনুযায়ী বলছে, তুলবি যদি ছানা মাখন সকাল সকাল তোল, কচিবেলায় ভজন না হলে বৃদ্ধ হলে ভজনে বাধা হয়ে গণ্ডগোল। এই একমাত্র হরিনামের পথ, এই একটাই জায়গা যেখানে জাতি ধর্ম নির্বিশেষে যেভাবেই বলি না কেন, যদি তাই না হতো মুসলমান হরিদাস কিন্তু horinam গাইতো না। horinam সকলের করার অধিকার আছে। এই যে কীর্তন হচ্ছে, কে কোন জাতি এটা বিষয় নয়, কে পাঁচতলা বাড়ির মানুষ আর কে একজন বেড়ার বাড়ি বা একটা টালির চালের বাড়ির মানুষ এটা বিষয় নয়, কিন্তু সকলে একত্রিত হয়ে একসঙ্গে horinam গাইতে হবে। উদ্দেশ্য কি না মঙ্গল সাধন। কি মঙ্গল? না এই হরিনামের ধ্বনি, কৃষ্ণনামের ধ্বনি, এই সারা বছরে এই যে তিনটে দিন অনুষ্ঠান হচ্ছে, এই যে কৃষ্ণনাম হচ্ছে, মাইকের মধ্যে যত দূর পর্যন্ত আওয়াজটা যাবে তত দূর পর্যন্ত অমঙ্গলের ছায়া বলতে কিছু থাকবে না। এবার আপনি হিংসে করবেন কাকে? কাকে হিংসে করবেন? আপনি পাশের বাড়িতে হিংসে করবেন? আপনার পাশের বাড়িতে যখন হিংসে করছেন যে না ও মনে মরুক আমি তো ঠিক আছি, ভালো করে বুঝবেন। তা যদি ওই দুই পাশাপাশি বাড়ির মাঝখানে একটা বাজ পড়ে, আপনার গায়ে আগুনের হলকাটা যাবে না? আপনি তার হয়ে খারাপ ভাবছেন? তাহলে বুঝতে পারছেন তো, আমরা এমন কোনো কাজ করব না যে কাজের জন্য অন্যের কোনো ক্ষতি হয়। আমি এমন কোনো কাজ করব না, এটা প্রত্যেকেই মনে মধ্যে রাখবো, আমি এমন কোনো কাজ করব না যে আমার কারণে, আমার কোনো কর্মের কারণে বা আমার জন্য কারো যেন কোনো ক্ষতি হয় বা কারোর কোনো কষ্ট হয় বা কারোর কোনোভাবে কোনো কিছুতে কোনো খারাপ হোক। এইটুকু মেনে চলুন, জীবনে দেখবেন পুলিশ দরকার হবে না। পুলিশ আমরা রাখি কেন? কেন রাখি? অন্যায় যারা করে তাদেরকে প্রোটেস্ট করবার জন্য। তা আমি যদি মনে করি যে আমি এমন কোনো কাজ করব না যে আমার কারণে অন্যের কোনো ক্ষতি হোক, পুলিশ দরকার আছে? ভালো করে ভেবে দেখেন তো। কারণ আমি চুরি করতে গেলে তো ভাববো ওর ক্ষতি হবে, আমি কেন করবো? আমি ডাকাতি করতে গেলেও ভাববো, আমি একটা মানুষকে চড় মারতে গেলেও আমি ভাববো না ও তো লাগবে। ভাবতে পারছেন? ওই একটাই পথ। কিন্তু কি আমাদের মধ্যে এখন অহংকার চলে এসেছে। এই অহংকারের জন্য আমরা নিজেদেরকে রাখতে পারি না। তো হরিনামকে যদি আপনি আশ্রয় করেন, অহংকার আস্তে আস্তে দূরীভূত হবে, হবেই। যে কারণে বলছে যে হরিনামের ধ্বনি যেখানে হচ্ছে, এতিন ভুবন আনন্দে ভরিল, উঠিল মঙ্গল স্বর। মানে স্বর মানে হচ্ছে কলরব, শোরগোল। একটা জায়গায় ঝামেলা হলে সেখানেও শোর বলা যায়, শোরগোল। তা এখানে যে হরিনামের যে শোরগোল হচ্ছে, এটি হলো মঙ্গল স্বর। এই হরিনামের ধ্বনি, কৃষ্ণনামের ধ্বনি যেখানেই হবে সেখানে ভাববেন মঙ্গল, অমঙ্গলের ছায়া বলতে কোনো কিছু থাকবে না। তাই ভক্তমণ্ডলী, ভক্তমতী মায়েরা, আমরা এই পথের অনুগামী হয়ে আমরা সবসময়ের জন্য চেষ্টা করব যে সারা দিনে যা কিছুই করি না কেন একমাত্র ভগবত ভক্তি যেন আমাদের মধ্যে আসে, সেই আশায় বুক বেঁধে আমরা একটু ভগবত ভক্তিতে আমরা সকলেই উপনীত হব। সকলে নিতাই গৌর হরি হরি বল।